আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল সকাল আমাদের এলাকার মসজিদের মাইকে একটা ঘোষণা দিছে, তা হলো আমাদের এলাকায় নাকি গণহারে ছাগলদেরকে টিকা দেওয়া হবে, অর্থাৎ ভ্যাকসিন দেওয়া হবে, পিপিআর ভ্যাকসিন দেওয়া হবে। তো সেজন্য সকাল সকাল আমি একটু ওই স্থানে গেলাম যে জায়গায় ভ্যাকসিনটা প্রয়োগ করা হবে। গিয়ে তো দেখলাম যে অনেক মানুষ একে একে তাদের বাড়িতে যত ছাগল আছে সবগুলোকে আনতাছে, আর তারপর এখানে ডাক্তার সাহেব সুন্দর করে পিপিআর ভ্যাকসিন দিচ্ছে। তো যে ভদ্রলোককে ভ্যাকসিনটা প্রয়োগ করছে উনি হচ্ছে আমার খুব ভালোবাসার একজন মানুষ, ওনাকে অনেক বেশি সম্মান করি, উনি আমাকে আলহামদুলিল্লাহ অনেক বেশি স্নেহ করে। তো যাই হোক, আমার মায়াবতীকেও কিন্তু ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে। আপনারা অনেকেই জানতে চান আপনার মায়াবতী কোথায়। আমার মায়াবতী আমাদের এলাকায় এক ভদ্র মহিলাকে দিয়ে দিছি। তো বাচ্চা যা আসবে, বাচ্চা অর্ধেক ওনার অর্ধেক আমার, এভাবে দিয়ে দিছি। আপনারা সকলেই জানেন আমার যে লালমানিক, এই লালমানিকে পুংটা বেড়া কী করে জানেন? ওরে আনা হয়েছে প্রায় 1.5 মাসের উপরে হয়ে যাইতেছে। দেখেন তার শরীর আরও নষ্ট হয়েছে, যখন আনা হয়েছিল তখন যেরকম ছিল এখন আরও বেশি খারাপ হয়ে গেছে। সে কোনো খাবার দাবার কোনো কিছু খাচ্ছে না। তো তারপর এক সপ্তাহ যাবত তাদেরকে আমি খড়ের সাথে ওই যে লালি যেটাকে বলে চিটাগুড়, এই চিটাগুড় ভালো করে মিক্স করে তাকে খেতে দিছি। সে এতদিন খাইতো না, তবে আজকে যেটা দেখলাম সে একদম পাগলের মতো খাইতেছে। তো গতকালকে আপনারা অনেকেই জানতে চাইছিলেন মানে এই ভেজা খাবারটা আমি লালমানিককে কীভাবে খাওয়াইতেছি। তো এই যে একটা বালতি দেখতে পারতেছেন, এই বালতির মধ্যে অল্প পরিমাণ লালি দিছি, অর্থাৎ চিটাগুড় দিছি, তার সাথে অল্প পরিমাণ পানি দিছি। তারপর খড়গুলো ভালো করে কেটে এটার মধ্যে চোবায় রাখছি 1-1.5 ঘন্টা যাবত। তার ফলে হয়েছে কি, এই যে খড়গুলো, এই শুকনো খড়গুলো কিন্তু এই লালি মিক্স করা এই পানিটা শোষণ করে নিয়েছে, যার ফলে এই পুরো খড়টাই মিষ্টি মিষ্টি লাগবে। তারপর একটু পরপর আমার মানিক সাহেবকে আমি এই ইয়াটা দিচ্ছি। শুধু যদি এই খড়টা দিই তাহলে কিন্তু সে খাবে না। তো তাকে যে কোন মালিকে পালন করছে তাকে দেখার খুব ইচ্ছা ছিল আমার, বুঝছেন? তাকে যাই দিবেন সে কোনো কিছুই খাবে না। তো এই কয়েকদিন যাবৎ তাকে আমি লালি মিক্স করে অভ্যাস করাইতেছি। তো এইভাবে খাওয়ানো ভালো, তবে তাকে যদি শুধু আমি এই ভিজা খড়টা দিই তাহলে কিন্তু সে খাবে না। তার সাথে করতে হবে কি, আমাকে একটু বেশি পরিমাণ চিটাগুড় পানির সাথে মিক্স করে স্প্রে করে দিতে হবে পুরো খাবারটার সাথে। তো পুরো খাবারের সাথে যখন আপনি চিটাগুড় মিক্স করা পানিটা যখন দিবেন তখন হবে কি, সে এই খড়গুলো খাইতে চাইবে না। ওই পাত্রর নিচে যে পানিটুকু আছে, মিষ্টি পানিটুকু, সে চাইবে কি ওই পানিটুকু শুধু খাওয়ার জন্য, যার ফলে খড়গুলো পড়ে যাবে। তো সেজন্য আমি করি কি, এর সাথে আমি অল্প পরিমাণ ভুসি এবং মাঝে মধ্যে ধানের কুড়া ব্যবহার করে থাকি। তো এটা মাখায় দিলে হয় কি, নিচে কোনো পানি থাকে না, যার ফলে সে ওই আপনার নিচ থেকে খাওয়ার চেষ্টা করে না, সে উপর থেকে আস্তে আস্তে খাইতে থাকে এবং এই খাবারটা একটু আঠালো জাতের হয়, সে খুব সুন্দর করে খায়। একটা বিষয় একটু আপনাদের বলি, কয়েকদিন আগে যে আপনারা দেখেছিলেন আমার কোয়েল পাখিগুলা, তো এই কোয়েলগুলো ভাই কোনোভাবেই ডিম দিতেছে না, বুঝছেন? আমি একদম হতাশ হয়ে গেছি। আপনারা অনেকে বলছিলেন ভাই এগুলো রিজেক্ট কোয়েল। তো ভাই এগুলো রিজেক্ট কিভাবে হবে? আমি যখন আনছি তখন তো তারা ছোট ছিল, তো রিজেক্ট যদি হইতো তাহলে তো তারা আর বড় হইতো না, তাই না? যখন আনছিলাম তখন তারা অনেক ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে। আপনারা অনেকে বলছেন লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়ানোর জন্য, ইসেল দেওয়ার জন্য, অনেকে বলছেন রাত্রেবেলা লাইট জ্বালায়া দেওয়ার জন্য, অনেকে বলছেন এমন জায়গায় রাখার জন্য যাতে আলো বাতাস লাগে। সব কিছু আমি করেছি আলহামদুলিল্লাহ। তো এখন যে কোয়েলগুলোকে দেখতে পারতেছেন, দেখে কি মনে হচ্ছে তারা কি অসুস্থ নাকি? মানে যদি চিকিৎসা প্রয়োজন হয় তাহলে তাদেরকে চিকিৎসা দিব। দেখেন 12 পিস কোয়েল এখানে, তার মধ্যে থেকে 8টা হইতেছে মহিলা, 4টা হইতেছে পুরুষ। এই 8টা মহিলা থেকে আমি অন্তত একটা ডিম তো পাবো, তাই না? মানে প্রথম কয়েকদিন আমি একটা করে ডিম পাইছি, তারপর থেকে আর ডিম পাচ্ছি না। সর্বশেষ যখন কোয়েল নিয়ে ভিডিও করছিলাম তখন এটা প্রায় 8-10 দিন হয়ে গেছে। এই 8-10 দিনের মধ্যে একটা ডিমও আমি পাই নাই, কিন্তু মহিলা কোয়েল। তবে আমার কেন জানি মনে হচ্ছে তাদের ওজন বেশি হয়ে গেছে, শরীরে চর্বি জমে গেছে। কারণ আপনারা যারা কোয়েল পালন করেন তারা সকলে জানবেন যে কোয়েলের পেটের এখানে একটা জায়গা থাকে, যে জায়গায় একটু টিপ দিলে বোঝা যায় যে তার পেটে ডিম আছে। তো এই জায়গায় টিপ দিলে কি হয় জানেন, মানে চর্বির মতো লাগে ফুলা জায়গাটা, এবং তাদের ওজনটা একটু বেশি বেশি অনুভব করতেছি আমি। আচ্ছা, আপনার কি মনে হয়, আপনারা যারা কোয়েল পালন করছেন, পাখির শরীরে যদি চর্বি বেশি থাকে তাহলে কি ডিমের পার্সেন্টেজে কোনো সমস্যা হতে পারে, কিংবা সে ডিম পারবে না এরকম সমস্যা হতে পারে? তো তারপরেও ভাই আমি নিজেকে মানাতে পারতেছি না। ধরলাম যে চর্বির কারণে হয়েছে, তাই বলে কি আমি একটা ডিমও পাবো না 8টা মহিলা থেকে? প্রত্যেকেই তো প্রাপ্তবয়স্ক হয়েছে। কি বলবো কিছুই বুঝতে পারতেছি না। তারপর একটু পালন চলন করে দেখি। তো আমার রিসেন্ট যে প্ল্যান তা হলো যে 100-র মতো কোয়েল আমাদের খামারে যুক্ত করবো, এগুলোকে ছেড়ে দেবো। আপনারা সকলে দোয়া করবেন। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে পারেন, এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।